তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক ভালো আছো। তো গাইস আজকে আমরা একটা গিল ভার্সেস গিল করে ফেলি, যে গিল্ডের নাম ছিল থ্রি ফ্ল্যাগ গেমার। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো গাইস আমাদের প্রথম রাউন্ড স্টার্ট হয়ে গেছে এবং আমরা উডপিকার, টু শটার এবং ডেজার্ট নিয়েছি, কারণ এই এই কাস্টমটা ছিল অনলি হেডশট কাস্টম, বডিতে কোনো ড্যামেজ লাগবে না। আমরা যাচ্ছি, এনিমি কিদার হো তুম ইধার মে আ যাও। একটা এনিমি, আমরা দুইজন আছি, সমস্যা নেই। আরে ভাই একটু ভালো করে খেলো রে ভাই, এমনি মরলে তো হবে না, তো দে আসো না, ঠিক আছে ভাই, একটু বাইরে ভাই, আমার একটু সিটিং করতে হবে। সিটিংটা করা শেষ, এবার আসো, খেলা হবে মাম্মা শো। তো গাইস তোমরা যদি আমাদের গিল্ডের সাথে ভার্সেস করতে চাও তাহলে কমেন্ট বক্সে মেসেজ করো। তো গাইস পিস একটা এনিমি, হেডশট ভাই, একটা হেডশট, হেডশট লাগে না ভাই, headshot no guys, only headshot. मारूंगा साले, पुष्पा झुकेगा नहीं साला। ও লেভেলের একটা হেডশট। গাইস ভিডিওটি কাট করে দিতে হচ্ছে, কারণ নয়তো তোমাদের বোরিং লাগতে পারে। তো তোমাদের সুবিধার্থেই আমি ভিডিওটি কাট করে দিয়েছি, তোমরা ভিডিওটি এনজয় করো। তো গাইস ও একটা হেডশট গাইস, এই হেডশটটা কেমন লাগছে কমেন্টে বলে যাও গাইস, মারাত্মক হেডশট। এ ভাই জোনে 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 জোন থেকে বেরোও। ও গাইস আমরা দুজন আর ওরা তিনজন রয়েছে। ও নো শিট গাইস, আমাদের আরেকটা প্লেয়ার নক, আমি খালি আমি একলা বেঁচে রয়েছি না, জোনেই মরে গেলাম। যাক কোনো সমস্যা নেই, প্রথম রাউন্ড অনলি থ্রি ফ্ল্যাগ গেমাররা নিয়ে গেছে। তো দ্বিতীয় রাউন্ড আমাদের স্টার্ট হয়ে গেল। এই রাউন্ডে ভাই সবাই ভালো করে খেলো, ঠিক আছে? ওরা কিন্তু একটু ভালো খেলতেছে, দেখে শুনে। তো আমরা যাচ্ছি এনিমিকে মারার জন্য। আর গাইস তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে না। আর হ্যাঁ গাইস, আমরা কিন্তু গিল্ড ট্রাইআউট নিয়ে থাকি। যদি তোমাদের কাছে তো মনে হয় যে তোমরা অনেক ভালো খেলো তাহলে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে যাও, এবং আমি প্রতি প্রতি সন্ধ্যায় সাতটা বাজে গিল্ড টেস্ট নিয়ে থাকি। তোমরা তখন সাতটা বাজে আমাকে মেসেজ দিতে পারো গিল্ড ট্রাইআউটের জন্য, ঠিক আছে? তখন ভিডিওটি এনজয় করো। হেডশট লাগতেছে না গাইস, মারাত্মক খেলা ওপি। তো গাইস আর মাত্র একটা প্লেয়ার আছে আর আমরা দুজন আছি, এটা ম্যাচ ইজি বয়ে হবে। ওপি লেভেলে একটা হেডশট গাইস, এনিমিটা কি জোনে ফাঁসবে? না না, জোনে আসো জোনে আসো, জোনের মধ্যে প্যাক করে ফেলি। আর হ্যাঁ গাইস এভাবেই আমাদের রাউন্ডটা বয়ে হয়ে গেল, এক এক হয়ে গেছে। এবং আমাদের একটা টিমের নক, একটা হেডশট। এটা কি ভাই, আমিও তো হেডশট মারছিলাম কিন্তু এনিমিরা আমাকে মেরে দিয়ে চলে গেল গাইস। তোমরা বলো গে নাকি গাঁজা খায় নাকি?
তো গাইস আমাদের চার নাম্বার রাউন্ড স্টার্ট হয়ে গেছে এবং ওদের দুই রাউন্ড আর আমরা এক রাউন্ড জিতেছি। খেলা ওয়ান বি টু হচ্ছে। O P O P headshot headshot. Oh no guys, ওরা অনেক ভালো খেলে, মারাত্মক খেলে। ওপি লেভেল ওপি লেভেলে হেডশট দিয়ে আমাকে নক করে দিল গাইস। ওরা তো অনেক ভালো খেলতেছে, আমরা কি পারবো ওদের সাথে? কমেন্টে বলে দাও গাইস। আর আমাদের একটা এনিমি জোনে যেতে পারতেছে না, এটা কোনো কথা? আর টিমমেট যা জোনে আর জোনে যাওয়া হলো না। জন অন ওয়ান ভার্সেস ফোর। আর এভাবেই ওরা ম্যাচটা ওরা রাউন্ডটা জিতে নেয়। তারপরে round on tap on tap O P লেভেলে একটা হেডশট। আমরা যাচ্ছি এবং এনিমিটাকে খুঁজছি গাইস। ওদের একটা এনিমি শেষ, আমাদের একটা এনিমি শেষ। ও পি লেভেলের একটা হেডশট গাইস। এই হেডশটটা কেমন লাগেছে কমেন্টে বলে যাও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো। আমার সামনে আরেকটা প্লেয়ার, একে তো মারতেই হবে। ওরা আর দুজন রয়েছে আর আমরা তিনজন। ও নো, সেই গাইস সেই আমাদের টিমের অনেক ভালো খেলতেছে। আর মাত্র একজন প্লেয়ার রয়েছে, এটাকেও মেরে দিতে পারবো, সমস্যা নেই। আমরা তিনজন আরও একলা। উপর দিয়ে কি মারবো গাইস, তোমরা কি বলো? না না, উপর দিয়ে মারা উচিত হবে না, আমরা নিচে নেমে যাই গাইস। আর একটা লাস্ট এনিমি, এত দূর এস না রে ভাই, এমনি তো মরতে হবে, আমাদের কাছে আসে মর। আয় আয় এনিমি আয় আয়, তোকে মেরে ম্যাচটা ভইয়া করতে হবে। গাইস হিট শটই লাগে না, কি কোনো কথা? এত লাফালাফি করলো এনিমি। ও নো, পেয়ারা হেডশট আমাদের চার নাম্বার। এভাবে রাউন্ড দুই তিন হয়ে গেল, আর এভাবেই রাউন্ড চার পাঁচ হয়ে গেল। গ্যাস ভিডিওটি কাট করে দিছি, নয়তো তোমাদের বোরিং লাগতে পারে। ওরাও একজন নক, আমাদেরও একজন নক। খেলা অনেক হাড্ডাহাড্ডি হতেছে। ও প্লে প্লে হেডশট, কিন্তু গ্যাস মরলো না, সমস্যা নেই, এনিমিটাকে আমরা মেরে দিতে পারবো। ও প্লে প্লে একটা হেডশট, এনিমিটা নক। আর মাত্র দুইজন প্লেয়ার আছে গ্যাস। তোমাদের কি মনে হয় এই রাউন্ডকে আমরা জিতাতে পারবো? এটা হেডশট ট্রাই, হেডশট, এনিমি বাইরে বাইরে বাইরে। ও প্লে প্লে হেডশট, লাস্ট লাস্ট, ও সেই শট। এভাবে আমরা চার ছয় এগিয়ে গেলাম এবং আমাদের লাস্ট রাউন্ড, আমরা এই রাউন্ডের মাধ্যমেই বিজয় ঘোষণা হবে। আমরা কি ম্যাচটা উইন করতে পারবো? ওদের মাত্র আর দুজন আছে আর আমরা তিনজন। বেশ, আর মাত্র দুজন প্লেয়ার আছে, আমরা কি ম্যাচটা জেতাতে পারবো? আমার সামনে একটা এনিমি, ওপি লেভেলে হেডশট ট্রাই, কিন্তু লাগলো না। এনিমিটা গেল কোথায়? Enemy come to my house. পিছে সামনে দুই দিকেই এনিমি গাইস, কোন দিকে যে যাবো, কি হইতাছে? বিশ্বযুদ্ধ, তিন নাম্বার বিশ্বযুদ্ধ হইতাছে।
সে এনিমিটাকে ওপি লেভেলের হেডশট, আর একটা গুলি লাগলে মরে যাবে। আমরা আগে জোনে যাই, কারণ জোনে যেতে হবে। সামনে একটা ওয়াল, ওয়ালটা ফাটাই নই। হয় এবার জোনে যাও, জোনে। হুম গাইজ ভিডিওটি একটু ফাস্ট করে দিলাম। আর একটা এনিমি আছে, এটাকে আমাদের সবকটাকে মেরে দিবে গাইজ। শুয়ে পড়লাম, কারণ আমাদের ম্যাচটা জিততে হবে। No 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 guys guys ও পিসে একটা হেডশট এবং ম্যাচটা উইন। Tata, good bye.